Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো আজকে ব্লগটা সম্পূর্ণ অন্যরকম। দেখতেই পাচ্ছ আমি অন the ওয়েতে আছি, বালি ব্রিজ। তো যাচ্ছি একটা তীর্থস্থানে। তো শ্রাবণ মাস তো শেষ হতে চললো, একদম সময় হচ্ছিল না, তাই সকালে উঠেই ঠিক করলাম যে যাব বাবা ভোলানাথের মন্দিরে। তো চলে যাচ্ছি তারকেশ্বর মন্দির। জাস্ট বালির ব্রিজটা ক্রস করেছি। তো সকালের ফুরফুরে ওয়েদারটা এত ভালো লাগছিল অন্য দিন দিনের তুলনায় আজকের ওয়েদারটা সত্যি ভালো লাগছে। একদম বৃষ্টি নেই, অথচ মেঘলা মেঘলা আকাশ, যেতেও খুব ভালো লাগছিল। অনেক দিন পর এইরকম ওয়েদারটা বাইরে বেরিয়ে অনুভব করলাম, কারণ আমার তো জীবনটা এইরকম না যে সকালবেলা উঠেই বেরোবো বা কিছু হয় না। যে তোমরা দেখেই থাকো যে রান্নাঘর, ছাদের ছাদের গাছে জল দেওয়া, নিজের ব্যক্তিগত কাজ, এইসব নিয়েই আমার সকালটা কেটে যায়। তো আজকে হঠাৎ করেই এইরকম একটা প্রোগ্রাম ঠিক করা হলো, একদমই হঠাৎ, নাহলে তোমাদেরকে আগে থেকেই জানাতাম। একদম হঠাৎ করে হয়েছে। তো চলে যাচ্ছি, চলো তোমরাও চলো আমার সাথে। তো দেখো কি সুন্দর লাগছে। তোমরা হয়তো সবাই জানো কম বেশি যে তারকেশ্বর যাওয়ার পথে পুরোটাই গ্রামীণ পরিবেশ। তো যেহেতু আমরা শহরাঞ্চলের মানুষ, তো আমাদের আমার গ্রাম পার্সোনালি আমার গ্রাম সাইডটা বেশ ভালো লাগে। তো দেখো সবাই বেশ বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে, তারা যারা জল ঢালবে। আসলে এটা তারকেশ্বরের একদম কাছাকাছি এসে গেছি, যার জন্য অনেকে দেখছি হাঁটতেই পারছে না ঠিক মতন। তো খুবই খারাপ লাগছে, কষ্টও লাগছে পায়ের দিকে তাকিয়ে। অনেকে বসে পড়েছে, অনেকে পায়ে সক্স পরেছে, তো খুব খারাপ লাগছে। যাই হোক, কী আর করা যাবে। আমরা কিন্তু গাড়িতে আছি, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওরা জল ঢালবে বলে সব যাচ্ছে বাঁক কাঁধে নিয়ে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এবার যাব, মা কিছু দরকারি কাজ দিয়েছে সেগুলো করতে যাব, আর পাখির জন্য বিস্কুট আনতে যাব। তো চলো এখন যাচ্ছি কাজের জন্য। তো বাড়িতে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, তো সাথে থাকো।
তো বন্ধুরা, এনেছি বাজার থেকে ঘি আর পাখির বিস্কুট, আর বেশ দরকারি কিছু কাজ ছিল সেগুলো করা হয়ে গেছে। তো সত্যি আজকে এত ভালো লাগছিল। তো যাই হোক, যাবো এবার চান করতে, কারণ এত গরম লাগছে, চান করব। এবার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আজকে কাজ কম, তো চান করে এসেই একবারে লাঞ্চ করব। আর যাই হোক, প্রতিদিনের মতন একই কথা বলি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন বন্ধুরা পাশে থেকো। আমার প্রতিদিন লাইফস্টাইল ব্লগ দেখতে থাকো, কি করছি না করছি। অনেকেরই কোয়েশ্চেন থাকে যে আমি কি করি বা না করি, সবটা ব্লগে তোমরা দেখতেই পাবে। যারা ব্লগ ডেলি দেখবে তারা বুঝতে পারবে। আর ডেলি লাইভে আসি দশটা দশটা থেকে দশটা পনেরোর মধ্যে, এখন তাড়াতাড়ি লাইভে আসি, তোমরা কিন্তু সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাকসেসফুল করো খুব তাড়াতাড়ি। অনেক ভালোবাসা দিও, তোমাদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকলো। এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নেক্সট ভিডিওতে। তোমাদের অনেক অনেক, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। চলো টাটা।